আজকের গল্প এলাচের কৌটো, কবি সুনীল গঙ্গোপাধ্যায়। সাইকেল রিকশা নিয়ে বাড়ি থেকে খানিকটা এগোবার পরেই রত্নার মনে পড়ল একটা জিনিস নেওয়া হয়নি। সে ব্যস্ত হয়ে বলে উঠল, এই এই একটু থামো তো ভাই, একবার ফিরে যেতে হবে। রিকশা চালক অপ্রসন্নভাবে মুখ ফিরিয়ে তাকালো। এই সময় দুদিক থেকে দুটো ট্রেন আসে, অনেক যাত্রী, তাই রিকশাওয়ালাদের পোয়া বারো। কলকাতার ট্যাক্সি ড্রাইভারদের মতো রুক্ষ হয়ে ওঠে। কি যেন নিজের মনে গজগজ করতে করতে রিকশাটা ফেরালো। সদর দরজা খুলে যেতে হলো দোতলায়। নিজের ঘরের টেবিলের ওপর রাখা আছে কৌটোটা। সে তাড়াতাড়ি ব্যাগে ভরে নিয়ে ফিরে যেতেই টান পড়ল আঁচলে। টেবিলের কোনায় যে চলটা উঠে আছে সেখানে আটকেছে। আঁচলটা ছাড়াতে গিয়ে শরীরটা কেঁপে উঠল রত্নার। আসল জিনিসটাই তো সে ভুলে গেছে, তার আইডেন্টিটি কার্ড। এটা না থাকলে তো সে ঢুকতেই পারত না। আঁচলটা আটকালো বলেই তো মনে পড়ল। এটা যেন অলৌকিক ব্যাপার, ঠিক কেউ যেন তার আঁচল ধরে টেনে মনে করিয়ে দিল। ঠিক যেন ব্যাখ্যা করা যায় না। রিকশা চালক বলল, অনেক টাইম লেগে গেল দিদি, এক টাকা বেশি লাগবে। তর্ক করতে ইচ্ছে করল না রত্নার। দেবে সে এক টাকা, কিন্তু কথা খরচ করবে না। এই সময়টাতেই মফস্বল শহর সবচেয়ে বেশি জেগে ওঠে। ট্রেন আসে, দোকানপাট খোলে, স্কুল কলেজের মেয়েরা বেরোয়, হাসপাতালেও ভিড় হয়। এই হাসপাতালের সামনেই আটকা পড়তে হয় ট্রাফিক জ্যামে। সামনে আবার একটা ময়লার গাড়ি। রত্না কয়েক দানা এলাচ মুখে দিল। জেলখানার গেটে পৌঁছাতে বেজে গেল সাড়ে দশটা। অবশ্য স্কুল যাওয়ার মতন সময়ের এত কড়াকড়ি নেই। এক মাস ধরে স্কুল যেতে হচ্ছে না রত্নাকে। তার ডিউটি পড়েছে জেলে। ন বছর ধরে স্কুলে একই জিনিস পড়াতে পড়াতে একঘেয়েমি এসে গেছিল। সেই তুলনায় এখানকার কাজ তার ভালোই লাগছে, অন্যরকম অভিজ্ঞতা।
গেটের কাছে এসে কার্ডটা বার করল রত্না। তাতে তার ছবি লাগানো আছে। প্রথম দিন তাকে সঙ্গে নিয়ে এসেছিল সুতপাদি। তিনি হাসতে হাসতে বলেছিলেন, কার্ডটা সাবধানে রাখিস, দেখিস ভিতরে যেন কেউ জোর করে কেড়ে না নেয়, তাহলে কিন্তু তুই আর বেরোতেই পারবি না, এই গেটে আটকে দেবে। কেউ অবশ্য কেড়ে নেবার চেষ্টা করেনি এর মধ্যে, তবে দু তিনজনের চোখের দৃষ্টি দেখলে ভয় ভয় করে। জেলখানা প্রথম দিন ঢুকে সত্যি অবাক হয়েছিল রত্না। জেলখানার ভিতরটা কেমন হয় তার স্পষ্ট ধারণা ছিল না। গল্প উপন্যাস পড়ে মনে হতো অন্ধকার অন্ধকার ঘর, লোভী আর হিংস্র চেহারার পাহারাদার, লোহার দরজা, ডান্ডা বেড়ি, আর মানুষ হয়েও অনেকের অমানবিক ব্যবহার। আগেকার দিনের রাজবন্দীদের লেখা কয়েকটা বই পড়েছে রত্না অল্প বয়সে, ভালো মনে নেই। বেশি মনে আছে সতীনাথ ভাদুড়ীর জাগরি আর জয়া মিত্রের হন্যমান। জাগরিতে একটা অধ্যায়ের নাম আওরাত কিতা মা, আর জয়া মিত্রের বইতেও জেলের মধ্যে মেয়েদের কথাই প্রধান। সতীনাথ ভাদুড়ীর একটা গ্রন্থাবলী আছে বাড়িতে। এখানে আসবার পর রত্না একবার ভেবেছিল জাগরিটা আর একবার পড়ে ঝালিয়ে নেবে। ওরে বাবা, কি সাংঘাতিক বই! খানিকটা পড়তে না পড়তেই চোখের জলে পাতাগুলো ঝাপসা হয়ে আসে। বিলুর ফাঁসি হবে। সেই রাতে তার মাও জেলে। তিনি নানাভাবে মনটাকে ফেরাবার চেষ্টা করছেন। এক জায়গায় বলেছেন, ছেলে তো নয়, একটা শত্রু। ছেলেদের কথা যত ভেবেছি তার অর্ধেকও যদি ভগবানের কথা ভাবতাম তাহলে নিশ্চয়ই ভগবানকে পাওয়া যেত। এই জায়গাটা পড়তে পড়তে রত্না ফুঁপিয়ে কেঁদে উঠেছিল।
প্রথম দিন এসে জেলখানা সম্পর্কে তার পুরনো ধারণা কিছুই মিলল না। এ যেন একটা বাগান বাড়ি, সত্যি বেশ বড় বাগান, কত ফুল ফুটে আছে, বড় বড় গাছও কয়েকটা। মাঝখানে বাড়িটার রং সাদা, শুধু চারদিকটা উঁচু পাঁচিল দিয়ে ঘেরা। অবশ্য আজকাল আর জেলখানা বলে না, নতুন নাম হয়েছে সংশোধনাগার। আর এটা শুধু মেয়েদের জন্য, এখানে একজনও পুরুষ নেই। বাগানের মধ্যে একটা খড়ের চালাঘর, তার ভিতরে তিনখানা সিমেন্টের তৈরি বেঞ্চ, একটা প্লাস্টিকের চেয়ারও আছে। আজ অবশ্য শীত পড়েছে একটু একটু, রোদ বেশ মোলায়েম, বাইরেও বসা যায়। নানা বয়সের নারী, তবে আঠেরোর নিচে কেউ নেই। ওপরের সীমা পঁয়তাল্লিশ পঞ্চাশ। কেউ উৎকট গম্ভীর, কেউ বেশি কথা বলে, কেউ ঝগড়া ছাড়া থাকতে পারে না। অনেকেরই শরীরে রূপ নেই, স্বাস্থ্যও ভালো নয়। রত্না ধীর পায়ে বাগানের মধ্যে দিয়ে হেঁটে এসে চালাটার মধ্যে চেয়ারে বসল। সে নিজে থেকেই কারোকেই ডাকে না। মিনিট পাঁচেক সে বসে রইল চুপ করে। তারপর দুটি তরুণী দৌড়াতে দৌড়াতে এসে দাঁড়ালো, হাত পাতল তার সামনে। রত্না কৌটো খুলে কয়েকটা করে এলাচ দানা দিয়ে দিল ওদের হাতে। টপ করে তা মুখে পুরে ওদের একজন জিজ্ঞাসা করল, দিদি আপনি পান খান না? এই প্রশ্নটা তাকে এখানকার অনেকেই করে প্রথম দিন থেকে, অর্থাৎ ওদের পান খাবার নেশা। রত্নার পান খাওয়ার অভ্যেস থাকলে নিশ্চয়ই সে পানের ডিব্বে রাখত, ওরা চেয়ে নিত। কিন্তু রত্না কখনোই পান খায়নি, এমনকি বিয়ে বাড়িতেও সে পান নেয় না। পানের পিক ফেলার দৃশ্যটা তার অশ্লীল মনে হয়। অনেক দিন থেকেই এলাচ দানা খায় রত্না।
আগে তার কাছে একটা ছোট্ট রূপোর কৌটো থাকতো, এখন এখানকার অনেককে দিতে হবে বলে সে একটা বড় টিনের কৌটো রাখে। এলাচের দামও বেশ। রত্না লক্ষ্য করছে এরা অনেকেই বাইরে থেকে কিছু কিছু জিনিস আনায়, কি উপায়ে তা সে জানে না। কেউ কেউ শুধু দোক্তা খায়। কয়েকজনকে সে বিড়ি টানতেও দেখেছে। এক মাঝ বয়সী স্থূলসঙ্গী একদিন তাকে ফিসফিস করে বলছিল, দিদি, আমার জন্য এইসবগুলো ভুসি এনে দেবে? আমি তোমায় পয়সা দেব। রত্না রাজি হয়নি। যত তুচ্ছ জিনিসই হোক, বাইরে থেকে এদের জন্য কিছু এনে দেওয়া নিষেধ আছে। এখানকার সুপার সুতপাদি বলেছিলেন, তুই এরা কে, কোন কারণে জেল খাটছে তা কখনো জিজ্ঞেস করবি না, এদের জীবন কাহিনী জানতে চাইবি না, তাহলে একজন আরেকজনের সম্পর্কে মনের মধ্যে একটা ধারণা গেঁথে যাবে। বরং খোলা মন নিয়ে সবাইকে সমান মনে করাটাই উচিত। রত্না কখনো কাউকে কিছু জিজ্ঞেস করেনি, তবু কি করে যেন জেনে গেছে এখানে অন্তত তিনজন খুনের আসামি, নিজের হাতে খুন করেছে, যাবজ্জীবন বন্দিনী। তাদের মধ্যে একজন রত্নার ছাত্রী। জেল কর্তৃপক্ষ ঠিক করেছিলেন এখানকার মেয়েদের নানা রকম হাতের কাজ শেখাবার সঙ্গে সঙ্গে লেখাপড়া শেখাবারও চেষ্টা হবে, যাতে কারাবাস থেকে মুক্ত হওয়ার পর তারা সুস্থ জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। কিন্তু লেখাপড়া তো জোর করে শেখানো যায় না। বেশিরভাগই সমাজের গরিব নিচু শ্রেণীর নারী, জীবনে বই কখনো ছুঁয়েই দেখেনি। বেশি বয়সে তারা একেবারে প্রথম থেকে শেখার আগ্রহ পায় না। তবু নিয়মমাফিক দুজন শিক্ষার্থী আসে। তারা কয়েকজনকে এ বি সি ডি, অ আ ক খ শেখাতে চেষ্টা করে।
রত্না অবশ্য বলে দিয়েছিল সে অত প্রাথমিক স্তরে পড়াতে রাজি নয়। রত্নার ডাক পড়েছিল অন্য কারণে। সুতপাদি একদিন জানতে পেরেছিলেন খুনের আসামি বাসন্তী নামে একটি মেয়ে ঝগড়ার সময় ইংরাজিতে গালাগালি দেয়। সোয়াইন, ব্লাডি, ব্লাস্টার, বিচ, এইসব গালাগাল তার মুখ দিয়ে অনর্গল বেরিয়ে আসে। তার কেস হিস্ট্রিতে দেখা গেছে সে একটি ধনী পরিবারের আয়ার কাজ করত। সেই বাড়িতে তাদের মুখ থেকে শুনে শুনে সে ওইসব গালাগাল মুখস্থ করেছে। সুতপাদি তার সঙ্গে কথা বলে বুঝলেন সে ইংরেজি বাংলা পড়তেও পারে, আলেকজান্ডার এবং সম্রাট অশোকের নাম জানে, অর্থাৎ প্রায় ক্লাস এইট নাইনের বিদ্যে। সুতপাদি তাকে জিজ্ঞেস করেছিল, তুই আরও পড়তে চাস? সে ঘাড় নেড়েছিল। বছরখানেক পড়ালে এ মেয়েকে মাধ্যমিকেও পাশ করাতে পারে, তেমন যদি হয় তাহলে এই সংশোধনাগারেও বেশ নাম হবে, ছবি উঠবে কাগজে। তাই সরকারি স্কুলে আবেদন করে রত্না হালদারকে তিনি আনিয়েছিলেন এখানে। বাসন্তীকে পড়াতে গিয়ে রত্না দেখেছে এ মেয়েটির মেধা আছে, যা পড়ে তা বেশ মনে রাখতে পারে। চব্বিশ পঁচিশ বছর বয়স, মুখখানা সুন্দর নয়, কিন্তু শরীর বেশ আঁট, বুকের গড়ন যেন বেশি বেশি। মাঝে মাঝে সে বেশ সরলভাবে হেসেও ওঠে। এ মেয়ে কেন দু দুটো খুন করেছে তা জানার জন্য রত্নার মনটা আকুলি বিকলি করলেও প্রশ্ন করার উপায় নেই। নিজে থেকে যদি সে কখনো কিছু বলে। বাসন্তী বই খাতা নিয়ে এসে বসল তার সামনে। ওকে পড়াতে পড়াতে রত্নার মনে হয় পরীক্ষায় পাশ করলেও সে বিদ্যে নিয়ে ও কি করবে? ও কি কোনোদিন ছাড়া পাবে? যাবজ্জীবন মানে চোদ্দ বছর। এই কেসে অনেকের ধারণা গুড কন্ট্রাক্টর রিপোর্ট থাকলে বারো বছর পরেই খালাস হয়ে যেতে পারে, কিন্তু সে ব্যবস্থা তো আর নেই। সুপ্রিম কোর্টের নির্দেশ আছে যাবজ্জীবন মানে সারা জীবনই পচতে হবে জেলে।
অন্তত কুড়ি বাইশ বছরের আগে রিভিউয়ের প্রশ্নই নেই। সংশোধনাগারে নাম হোক আর যাই হোক, আসল তো কারাগার। আরেকটি মেয়ে, সে রত্নার কাছে পড়তে আসে না, কিন্তু এই সময়টায় সে একটা খুঁটিতে ঠেস দিয়ে বসে থাকে। সে কোনো কথা বলে না, কোনো প্রশ্ন করলেও উত্তর দেয় না। বৃষ্টির সময় বাসন্তী তাকে বলেছিল, এই মেদ্দা, বসে বসে ভিজছিস কেন? ভিতরে উঠে যা। তা শুনেও মেয়েটি উঠে আসেনি, একই জায়গায় বসে বসে ভিজছে। রত্না জিজ্ঞেস করেছিল, ওর নাম কি বলল? মেদ্দা? এ আবার কীরকম নাম, মানে কি? ঠোঁট উল্টে বাসন্তী বলেছিল, কি জানি, সবাই তো ওই নামেই ডাকে, ও আমারও আগে থেকে আছে। নাম শুনে বোঝাও যায় না বাঙালি কিনা, কথাও বলে না। তবুও একদিন চমকে দিয়েছিল। সেদিন বাসন্তী ছাড়াও অন্য চারটি মেয়ে ছিল এখানে। এরকম মাঝে মাঝে অন্যরাও আসে, পড়াশোনার জন্য নয়। রত্নার কথা শোনে, বড় বড় চোখ মেলে। সেই সব দিনে রত্না বই খুলে পড়ায় না, নানা রকম গল্প করে। একটি মেয়ের নাম সবিতা। তাকে রত্না জিজ্ঞেস করেছিল, তুমি তোমার নামের মানে জানো? সবিতা দুদিকে মাথা নাড়ে, কৌতূহল ও বিস্ময় মিশিয়ে, যেন এই প্রশ্নটা আগে কেউ তাকে জিজ্ঞেস করেনি। রত্নাও কম অবাক হয় না। নিজের একটা নাম সারা জীবন বয়ে বেড়াবে, অথচ তার মানে জানবে না। সে জিজ্ঞেস করে অন্য মেয়েদের নাম, লতা, রুবাত আর প্রমোদা। এর মধ্যে একমাত্র লতাই তার নামের অর্থ বোঝে, লতা পাতা। সে অবশ্য হেসে বলল, রাত্রিবেলায় সাপকেও লতা বলে। সেই ভেবেই বোধহয় বাবা মা তার ওই নাম দিয়েছিল। রুবাত শুনে রত্নার খটকা লেগেছিল, এ আবার কি ধরনের নাম? মেয়েটির নাকে একটা নাকছাবি, মুখে এমন একটা ভাব আছে যাতে মুসলমান বলে মনে হয়। কি ভাবের জন্য এমন মনে হয়?
তা বলা শক্ত। তার নাম আরও কয়েকবার জিজ্ঞাসা করে রত্না বুঝল তার অনুমানই ঠিক। মেয়েটির নাম রুবাইয়াত। ঠিক উচ্চারণ করতেও পারে না। ElacherKouto গল্পের দ্বিতীয় অংশ আপনাদের পরের পর্বে অবশ্যই পাঠ করে শোনাব। আর এই গল্প পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।